সময়কালে তারা যেভাবে রাজ্যের বিষয়টাকে তুলে ধরেছেন, তাদের কাজকর্মকে তুলে ধরেছেন এবং মোদির সরকারের প্রশংসা করছেন, এতে মনে হয়, সকলেরই মনে হবে যে দেশটা স্বর্গরাজ্য হয়ে গেছে এবং সেই জায়গায় ত্রিপুরাটা আমরা সকলেই আমরা মনে হয় স্বর্গে আছি, এমন জায়গায় পৌঁছে গেছি, এটা মনে হয় তাদের রিপোর্ট থেকে। আমি শুধু আমাদের রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী থেকে অন্যান্য মুখিয়ারা, তারা যে প্রচার করে বেড়াচ্ছেন রাজ্যের মানুষের গড় আয় নিয়ে, চাকরি বাকরি সম্পর্কে শাহজাহান বলেছে, আমি যেতে চাই না। গড় আয় নাকি 1,77,000 টাকাকে ছাড়িয়ে গেছে বাৎসরিক গড় আয়। এবং আমাদের রাজ্যে বেকারি, শাহজাহান বলেছে, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, বেকারি 1 শতাংশের আশেপাশে, সারা দেশে নাকি 3%। অথচ ভারতবর্ষের যে নির্ভরযোগ্য সংস্থা, তারা রিপোর্ট দিয়ে দেখিয়েছে, reserve bank, ILO report দিয়ে দেখিয়েছে, ভারতবর্ষে বেকারি 9% ছাড়িয়ে গেছে, 9.5%-এর মতো, আর আমাদের রাজ্যে বেকারের সংখ্যা হচ্ছে 14.3%। বাকি কথা আমি বলতে চাই না। সেখানে দারিদ্রতার অবস্থা যদি দেখি, তাইলে দেখা যাচ্ছে কি, 1,77,000 টাকার বেশি আয় দেখাচ্ছে। অথচ ভারত সরকারের সাম্প্রতিক যে সমীক্ষা, যাকে বলা হয় night Frank wealth report এবং Indus valley report থেকে তারা ভারতবর্ষের আর্থিক অবস্থার একটা সমীক্ষা করেছে। এতে দেখা গেছে আমাদের দেশে সম্পদ, অতি সম্পদশালী মানুষের সংখ্যা ক্রমশ বাড়ছে। 19 সালের পর থেকে 24 সালের ডিসেম্বর পর্যন্ত আমাদের এই সংখ্যাটা 6% বেড়ে মোট উচ্চ সম্পদশালীর সংখ্যা দাঁড়িয়েছে 85,658 জনে। তাদের সম্পদ 10 মিলিয়ন ডলারেরও বেশি। আমাদের 19 সালে আমাদের বিলিয়ন ডলারের মালিক ছিলেন 7 জন, বর্তমানে তা বেড়ে দাঁড়িয়েছে 191 জনে। পৃথিবীতে ধনী মানুষ বসবাস করে এমন যে দেশগুলি, সেই দেশগুলির মধ্যে ভারত হচ্ছে বর্তমানে চতুর্থ স্থান দখল করেছে। তো বিকশিত ভারতের এটা হচ্ছে একটা দিক। আরেকটা দিকে সরকারি তথ্য অনুযায়ী যে ভারতবর্ষের বর্তমান সময়ে, আগে একটা সময় 90-এর দশকে দারিদ্র সীমা নির্ধারিত করার একটা মাপকাঠি ছিল। এই মাপকাঠিটা, আর্থিক মাপকাঠিটা অনেকটা বেড়েছে। সম্পূর্ণ তথ্য দিতে গেলে সময় লাগবে, কিন্তু যে তথ্যটা, যে মেথডটা মেনটেন করে, সেই মেথডটা হচ্ছে তেন্ডুলকার মেথড বলে কথা। সেই মেথডে দেখা গেছে ভারতবর্ষে 100 কোটি মানুষ চরম দারিদ্র সীমার নিচে বসবাস করছে। সেই তাদের যে মিনিমাম নিড, সেইগুলি মানুষ পূরণ করতে পারছে না। এটা শুধু তো আমাদের কথা বা সমীক্ষক সংস্থার কথা না, নরেন্দ্র মোদী যে আজকেও বলেছে আমরা বিনা পয়সায় রেশন খাওয়াচ্ছি, 80 কোটি মানুষকে নাকি বিনা পয়সায় রেশন খাওয়াচ্ছে। এটাও একটা ধরনের জুমলা। সেই জায়গাতে দেখা যাচ্ছে যে 11 সালের পর, 2011 সালের পর আমাদের দেশে জনগণনা হয়নি। ফলে যেই মাপকাঠিতে 80 কোটিকে নির্ধারিত করা হয়েছে, সেই মাপকাঠিতে বাদ গেছে 14 কোটি মানুষ বাদ পড়ে গেছে। এছাড়া ওই ইউপিএ সরকারের সময় মনমোহন সিং যে খাদ্য সুরক্ষা আইন করেছিল, সেই আইন মোতাবেক যেখানে রেশনে ওই 2 টাকা কেজি দরে 20 কেজি চাউল এবং যারা অন্ত্যোদয় অন্নপূর্ণার মধ্যে ছিল তাদেরকে 35 কেজি চাল বিনামূল্যে দেওয়ার যে কর্মসূচি, সেই জায়গায় ওনারা গর্ব করছেন যে মাসে 5 কেজি চাল দিচ্ছেন। অর্থাৎ মাসে সেই 14 সালের আগের তুলনায় একজনকে 10 টাকা বেশি দিচ্ছে। অন্যদিক থেকে সেই একটা পরিবার তার সংসার চালাতে গিয়ে সেখানে 1000 থেকে 1200 টাকা শুধু তার চাল ক্রয় করতে ব্যয় হচ্ছে। আর 410 টাকার গ্যাসটা যেটা ছিল সেটা এখন ওই 1000 থেকে 1200 টাকার মধ্যে ঘোরাফেরা করছে। আর ওনারা বলছে মোদিজির ছবি ছাপিয়ে বিনা মূল্যে সেখানে গ্যাস কানেকশন দিয়েছে। এর ফলে মানুষের অবস্থাটা কোন জায়গায় দাঁড়িয়েছে আমি সেই সম্পর্কে বিশদে বলতে চাই না, বিচার করেই দেখবেন। আমাদের ওই সময়ে আমাদের দেশে পেট্রোপণ্যের দাম, অন্যান্য সামগ্রীর দাম কি ছিল সেই তুলনায় বেড়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে দারিদ্র মানুষের সংখ্যা বেড়ে গেছে, আমি সারা দেশের উপমাগুলি আর আজকে টেনে আপনাদের ভারাক্রান্ত করতে চাই না। আমাদের রাজ্যে যেটা বলছে, এখন আমাদের রাজ্যে হচ্ছে 13.7% মানুষ ওই তেন্ডুলকার মেথডে এই রাজ্যের দারিদ্র সীমার নিচে বসবাস করছে। আমাদের চাইতে ভালো, একটু ভালো অবস্থানে আছে মণিপুর, তাদের সেই সংখ্যাটা হচ্ছে 7%, মিজোরামে 5%, সিকিমে 2%। আমি অন্য রাজ্যগুলির সেখানে আর তুলে ধরে সময় নষ্ট করতে চাইছি না। রিজার্ভ ব্যাংক যে হিসাব দিয়েছে এবং কেন্দ্রীয় লেবার ব্যুরো যে হিসাব দিয়েছে, সেই হিসাবে আমাদের রাজ্যে যে অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকরা সবচাইতে বেশি যে ক্ষেত্রটাতে আয় করে সেটা হচ্ছে নির্মাণ ক্ষেত্র। নির্মাণ ক্ষেত্রে একজন শ্রমিকের আয় হচ্ছে 322 টাকা 20 পয়সা, আর মানে অন্যান্য শ্রমিকদের আয় হচ্ছে 311 টাকা 11 পয়সা। কৃষকদের জন্য আজকেও নাড্ডা সাহেব বলে গেছে যে কৃষি নে, যুব নে, নারী নে, এই সমস্ত কথা বলেছে। আমাদের রাজ্যের কৃষি মন্ত্রী বা মুখ্যমন্ত্রী তো বারবার বলেন কৃষকের আয় দ্বিগুণ হয়ে গেছে। কৃষকদের আয়, দৈনিক আয় 227 টাকা নিচে। সেখানে দাঁড়িয়ে আমি শুধু অন্যান্য উপমা দিতে চাই না, আমি শুধু বলতে চাই যে এই যে ঘটা করে বলা হচ্ছে কৃষকদের থেকে সরকারি মূল্যে সেখানে ধান কেনা হচ্ছে, 2300 টাকা কুইন্টাল প্রতি দরে ধান কিনছে সরকার, ধান কিনছে। ভারতবর্ষের অন্যান্য রাজ্যে তার চাইতে অনেক বেশি মূল্য পাচ্ছে কৃষকরা। আমাদের রাজ্যে সব কৃষকরা পাচ্ছে না, আর যে পরিমাণ ধান উৎপন্ন হয়, ধান উৎপাদন কমে যাচ্ছে, তারপরেও যে পরিমাণ ধান উৎপন্ন হয় সবটা ধান সরকার কিনছে না। কিন্তু এক্ষেত্রে যেটা বলতে চাই, মোদিজি যে গ্যারান্টি দিয়ে কৃষক আন্দোলন প্রত্যাহার করিয়েছিলেন, আপনারা জানেন 750 জন কৃষকের মৃত্যু হয়েছিল কৃষকদের অধিকার আদায়ের লড়াইয়ে। সেই জায়গায় মূল যে দাবিটা ছিল এমএসপি, স্বামীনাথনের, ডক্টর স্বামীনাথনের সুপারিশ অনুযায়ী, সেই এমএসপি অনুযায়ী একজন কুইন্টালে একজন কম পাচ্ছে কৃষকরা, 3012 টাকা করে কম পাচ্ছে। আমাদের কৃষিক্ষেত্রে দেদার ইয়ে করেছে। নারী ক্ষমতায়ন, আমি সেটা উল্লেখ করতে চাই না, বলেছে কিছু কিছু ঘটনা। আমি শুধু বলতে চাই আমাদের রাজ্যের নারীদের অবস্থা কি বা দেশের নারীদের অবস্থা কি। কালকে ওই মোদি সাহেব আরেকটা প্রতারণা করার জন্য, নারী সমাজকে, মহিলাদের বিভ্রান্ত করার জন্য গতকালকে আন্তর্জাতিক নারী দিবসে নারী সিকিউরিটি বেষ্টিত হয়ে মোদি গিয়েছে, প্রমাণ করেছে আমাদের দেশের নারীরা এগিয়ে আসছে। অথচ ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তরের হিসাব হচ্ছে, মোদিজির ঘোষণা ছিল অসামরিক ক্ষেত্রে 33% সংরক্ষণ করা হবে, মাত্র 4% সংরক্ষণ এখন পর্যন্ত কার্যকরী হয়েছে। সমস্ত হিসাবটা তুলে ধরলে পরে সেখানে দেখা যাবে। এটা এই জায়গায় দাঁড়িয়ে রাজ্যে বলা হচ্ছে লাখপতি দিদি হেন তেন বলা হচ্ছে। আমি শুধু বলি, সরকারের যদি সাহস থাকে শ্বেতপত্র প্রকাশ করুন, আমাদের রাজ্যে ওই মহিলারা, তথাকথিত মহিলারা, যাদেরকে বলা হচ্ছে লাখপতি দিদি বা স্বসহায়ক দলের মাধ্যমে তাদেরকে উন্নতি করা হচ্ছে যে বলা হচ্ছে, এই মহিলারা কার্যত ঋণের জালে জড়িয়ে যাচ্ছে। ভারতবর্ষের হিসাব বেরিয়েছে রিজার্ভ ব্যাংক, আমাদের দেশের 4 কোটির বেশি মহিলা এই সময়ের মধ্যে মোদির শাসনে ওই ঘরের যেটা মহিলাদের সঞ্চয়, সেই সঞ্চয় হচ্ছে স্বর্ণের জিনিস, মহিলাদের অহংকারের বিষয়। সেখানে মহিলারা ঋণ শোধ করার জন্য, সংসার চালানোর জন্য গোল্ড লোন নিতে বাধ্য হচ্ছে প্রায় 4 কোটি মহিলা। আমাদের সামনে তথ্য আছে, সেই সমস্ত তথ্য আমরা পরবর্তী সময় পর্যায়ক্রমে তুলে ধরবো। আজকে আপনাদের সময় নিতে চাই না, কিন্তু এ রাজ্যে মহিলাদের ঋণের জালে জড়িয়ে ফেলা হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে প্রকৃত তথ্য আমরা তুলে ধরার জন্য সরকারের কাছে দাবি জানাচ্ছি। আমরা এই ক্ষেত্রে বলছি যে এই মহিলাদের যে ঋণের জালে জড়িয়ে ফেলা হচ্ছে, এর থেকে মুক্ত করার জন্য যদি প্রকৃত অর্থে মহিলাদের কল্যাণ চায়, তাহলে এই ঋণ এককালীন মুকুব করার জন্য আমাদের রাজ্যে, গোটা দেশের ক্ষেত্রেও আমাদের রাজ্যে যেগুলি বা যারা বলছে সুশাসন, আইনের শাসন, অথচ আমি সেই সমস্ত তথ্য দিতে চাই না। সারা দেশে ন্যাশনাল ক্রাইম ব্যুরোর 24 সালের রিপোর্ট, 28% শুধু নারী ঘটিত অপরাধের সংখ্যা বেড়েছে। প্রতিদিন দেশে এই মোদী জমানায় 88 জন নারী ধর্ষিতা হচ্ছে। আমি সারা দেশের তথ্য লাগিয়ে আমাদের রাজ্যে 7 বছরে আমাদের রাজ্যে প্রতি বছর 800 নারী পাচার হয়ে যাচ্ছে, না হয় নিখোঁজ হয়ে যাচ্ছে, 800 খুন হয়েছে। আমাদের দুটা ধর্ষণ বা গণধর্ষণের ঘটনা ঘটেছে, 3টা শ্লীলতাহানি ঘটনা ঘটেছে, 14টা চুরি ডাকাতির, এবং ডাকাতির ক্ষেত্রে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী সেখানে পুলিশের পোশাক পরে ডাকাতি সংঘটিত হয়েছে, আসামিরা বেপাত্তা হয়ে যায়। আইন শৃঙ্খলার প্রশ্নে সুশাসন, জিরো টলারেন্সের নীতি মুখ্যমন্ত্রী বারবার বলে, অথচ মানে গাটের পয়সা খরচ করে মুখ্যমন্ত্রীর পাড়ায় সেখানে ওই দোকান ক্রয় করেছিল, সেই জায়গায় সেখানে দোকানে তালা দিয়ে দেওয়া হয়েছে। সেখানে যারা তালা দিয়েছে, দোকান খুলতে দেয়নি গাটের পয়সা খরচ করে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, না করে মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে কার্যত যে বিবৃতি দিয়েছিল, তাদেরকে তাদের হয়ে সাফাই গিয়েছিল। এইভাবে প্রতিদিন যে চাকরিগুলি হয়েছে সেই ক্ষেত্রে তো অঙ্গনওয়াড়ি চাকরির ক্ষেত্রে টাকা লেনদেন না হলে পরে চাকরি হয় না, টাকা দিয়ে চাকরি না পাওয়ার ফলে অনেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝুলিয়ে দেওয়ার ঘটনা আপনাদের মাধ্যমে সংবাদ পত্রে এই রাজ্যের মানুষ অবহিত হয়েছেন। সর্বশেষ চাকরি কেলেঙ্কারির যে ঘটনা সংঘটিত হয়েছে ওই ত্রিপুরা ইউনিভার্সিটিতে, সেখানে বিজেপির নেতা ধুলাই খেয়েছে, জড়িয়ে গেছে, পুলিশ বাধ্য হয়েছে মামলা নিতে। জিরো টলারেন্সের কথা বলছে, দুর্নীতিমুক্ত কথা বলছে। আমাদের রাজ্যে মেডিকেল কেলেঙ্কারি, চিকিৎসা ক্ষেত্রে আগেও বলেছিলাম, আবারও বলছি, এগুলিকে আড়াল করা যাবে? এই দায়িত্ব স্বীকার করতে পারবে? যে সরষা দিয়ে ভূত তাড়ানোর কথা, সেই সরষা অর্থাৎ স্বরাষ্ট্র দপ্তর দুর্নীতিতে নিমজ্জিত হয়ে গেছে, আগা পাঁচতলা দুর্নীতিতে পড়ে গেছে। এই কথা বলেই শেষ করব। বিজেপি আর প্রতারণা আজকে এক জায়গায় এসে দাঁড়িয়েছে, প্রতিশ্রুতির খেলাপ। এটা শুধু ওই নাড্ডাজিকে কি বলবো, নাড্ডাজি আর কোন মাপের, সেই অর্থে কোন মাপের নেতা, আমাদের দেশের সর্বোচ্চ জায়গা যিনি দখল করে আছেন মোদি, অমিত শাহরা, তারাই এই প্রতিশ্রুতির খেলাপ 14 সাল থেকে একটার পর একটা করে আসছে, অভ্যাসে পরিণত করেছে। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী শিক্ষিত অধ্যাপক ডাক্তার মুখ্যমন্ত্রী কর্মসূচি দিচ্ছে। এর মধ্য দিয়ে নূতন পর্যায়ে আমরা এই রাজ্যের জনগণের দাবি, অনেক প্রতিশ্রুতি ছিল, অনেক বলার বিষয় ছিল, এগুলি উল্লেখ করে আপনাদের আজকে ওই ভারত নিউজিল্যান্ডের খেলাও চলছে, সময় নষ্ট করব না। আমি শুধু বলবো যে এই যে জরুরি বিষয়গুলি আছে, সেই বিষয়গুলি নিয়ে আমরা যে নূতন ধারা, নূতন পথে আন্দোলন আমরা শুরু করতে যাচ্ছি, এক্ষেত্রে আপনাদের সহযোগিতা চাইবো। কারণ আমরা বিশ্বাস করি বিজেপির হাতে দেশ যেমন আর নিরাপদ না, দেশের গোটা দেশটাকে অর্থনৈতিকভাবে একেবারে দেউলিয়া করে দিয়েছে মোদিজি। আমাদের দেশ আজকে জিডিপির 83% বেশি হচ্ছে ঋণগ্রস্ত হয়ে পড়েছে, বিদেশি বিনিয়োগকারীরা লগ্নি তুলে নিচ্ছে আমাদের রাজ্যে। সেখানে বলা হচ্ছে ওই শিল্প গড়ে তোলা হবে, তিন তিনটা সামিট করেছে, এগুলির রেজাল্ট হচ্ছে শূন্য। সব ক্ষেত্রেই হচ্ছে প্রতারণা, প্রতারণা আর প্রতারণা। এই সমস্ত কিছুর বিরুদ্ধে আমরা রাজ্যব্যাপী যে আন্দোলন গড়ে তুলব, সেই আন্দোলন গড়ে তোলার প্রশ্নে, জনমত তৈরি করার প্রশ্নে আপনাদের সহযোগিতা চেয়ে আমি আমার কথা বলা শেষ করছি। আমি শান্তি দাকে বলবো, নূতন কিছু যুক্ত করার থাকলে যুক্ত করার জন্য, না হয় শাহজাহানকে বলবো।
একটা কথা, সাংবাদিক বন্ধুরা যারা এখানে এসছেন, তৎকালীন সময় বাম সরকার এ রাজ্যের একাংশ সংবাদকর্মী থেকে শুরু করে সংবাদ মাধ্যমের যারা কর্ণধার এবং তৎকালীন সময় বিজেপি একই প্রতিশ্রুতি দিয়েছিল, এই পরিবারগুলোকে তারা একটা বিচার পাইয়ে দেবেন। 7 বছর অতিক্রান্ত হয়ে গেল আজকে বিজেপি সরকারের, দুবার সরকার ক্ষমতায় আসলো। এ রাজ্যে বিজেপির 7 বছরে দুজন মুখ্যমন্ত্রী, মন্ত্রিসভার অদল বদল হলো, এখনো পর্যন্ত দুজন সাংবাদিককে কারা হত্যা করলো খুঁজে বের করতে পারলো না। আজ আবারও সাংবাদিকদের মন জয় করার জন্য মুখ্যমন্ত্রী আবারও একটা জুমলা প্রতিশ্রুতি দিলেন সেই স্বামী বিবেকানন্দ ময়দানে। আসলে আমরা মনে করি এই সরকারটা সম্পূর্ণভাবে সংবাদ মাধ্যমের সঙ্গে প্রতারণা করছে, দেশের মানুষের সঙ্গে তো 14 সাল থেকে করে আসছেন আর 18 সাল থেকে আমাদের রাজ্যে করে আসছেন। তাই সংবাদ যারা কর্মী আছেন, সাংবাদিক যারা বন্ধু, তাদের কাছেও আমাদের আহ্বান, আপনারা হত্যার ব্যবস্থা করা হোক। মিথ্যা প্রতিশ্রুতি দুদিন বাদে বাদে মুখ্যমন্ত্রী দেবেন, এটা শুধু জুমলা। তাই আবারও আপনাদের কাছে কথাটা মনে করিয়ে দিলাম। কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।